আসসালামু আলাইকুম। ঢাকার একজন খামারির দুই দুটো সুঠাম দেহের গরু এবং একটি লাল গরু গত রাত একটা তিরিশ মিনিটের দিকে ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে ডাকাতের কবলে পড়ে। আপনাদেরকে একটু বিষয়টি খুলে বলার চেষ্টা করি। গতকাল আলমডাঙ্গা হাট থেকে একটি গরু এবং তার পাশে গৃহস্থের কাছ থেকে বিগ সাইজের দুটো গরু আমাদের ঢাকার একজন খামারি ক্রয় করে। আনুমানিক তিনটা গরুর বাজার মূল্য বিশ লক্ষ টাকার মতো। এই তিনটা গরু রাত আটটার দিকে আলমডাঙ্গা হাট থেকে একটি ট্রাকে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় ঠিক রাত একটা থেকে দেড়টার সময় যখন ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে আসে, সেই সময় হঠাৎ করে দশ বারো জনের একটা ডাকাত দল তারা একটা পিক আপ নিয়ে সামনে চলে আসে। এসে তারা প্রথমেই গাড়ির আশেপাশে এলো পাতারিভাবে চা পাতা দিয়ে চাপাতি দিয়ে এদিক সেদিক মারতে থাকে। এরপর ড্রাইভারকে গাড়ি গতিরোধ করে ড্রাইভারকে ধরে ফেলে এবং গাড়িতে এই খামারের দুইজন ম্যানেজার ছিল, একজন রাখাল ছিল, তিনজন এবং ড্রাইভার মোট চারজন ছিল। সেই চারজনকে তারা চোখ মুখ বেঁধে ফেলে এবং উপর্যুপরি মারতে থাকে। তারা কিছু বুঝে ওঠার আগে একটু অ্যাবনর্মাল হয়ে যায় স্বাভাবিকভাবেই। এই এরপরে এই চারজনকে ডাকাতরা যে গাড়ি করে আসছিল, যে পিকআপে আসছিল, সেই পিকআপে চোখ বেঁধে পার করে নিয়ে যায়। আর এই গাড়িতে যে বড় বড় দুটো গরু এবং একটি মাঝারি সাইজের লাল গরু, আবারও বলছি প্রায় বিশ লক্ষ টাকার মতো দাম, কোরবানির গরু ছিল এই গরুগুলো পালন লালন পালনের জন্য, সেই গরুগুলো সহ পিক আপ সহ ট্রাক সহ কিন্তু নিয়ে চলে যায়। এই ঘটনা সকাল ছয়টা কি সাড়ে ছয়টার দিকে এই যে চারজন ব্যক্তিকে ডাকাত দল নিয়ে গেল, তাদেরকে ফেলে যায় ভোর ছয়টার দিকে শান্তিরপুর টেকেরহাট মাদারীপুর সেই জায়গায়। এই যে পিকআপের যে তিনজন ছিলেন এবং একজন ড্রাইভার সহ চারজন ছিলেন, তাদেরকে ফেলে রেখে চলে যায় ডাকাত দল। তারা তখন সেখান থেকে ওঠার পরে সাধারণ মানুষের সহযোগিতায় থানায় কিন্তু যোগাযোগ করে। এখন একটা প্রসেসিংয়ের মধ্যে আছে, আইনগত দিকে চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে সেই যে ট্রাকটি নিয়ে চলে গিয়েছে সেই ট্রাকের নাম্বারটাও একটু জানিয়ে দিতে চাই। ঢাকা মেট্রো ল তেরো চার চার ছয় আট, এই নাম্বারের গাড়িটি কিন্তু ছিনতাই হয়েছে বা ডাকাতের কবলে পড়েছে। আর লোকগুলো এখন মোটামুটি সুস্থ আছে, ড্রাইভার সহ। প্রশাসন তাদেরকে খুঁজছে। গরুগুলোর ছবি আপনারা দেখছেন, সাদা কালো এবং লালটার ছবি নেই, লালটা যেহেতু হাট থেকে সংগ্রহ করা হয়েছিল। আপনারা যারা এই বিষয়ে কোনো তথ্য দিতে পারেন, অবশ্যই আপনারা প্রশাসনকে জানাবেন এবং আমাদেরকেও জানানোর আপনারা চেষ্টা করবেন। আমি খামারি ভাইদেরকে বলবো, খামারি ভাই আপনারা যেহেতু গরুর ছবি দেখছেন, এই ধরনের গরু পেলেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আরেকজন খামারি নিয়েছে, খামারিদেরকে অবশ্যই এক খামারি ভাই সহযোগিতা করবেন। আরেকটা বিষয়, এই গরুগুলো সাধারণত হয়তো বা খামারে নাও যেতে পারে, কোনো মাংস ব্যবসায়ীর কাছে যেতে পারে, অথবা কোনো কসাই ভাই বলি বা মাংস ব্যবসায়ী বলি, তারাও একটু সাবধান হবেন। এই ধরনের গরু যদি যায় আপনারা কিন্তু এইভাবে কিনবেন না, আপনারা অবশ্যই প্রশাসনকে এটা একটু জানানোর চেষ্টা করবেন, আপনাদের প্রতি এটা বিশেষ অনুরোধ। আর আরেকটা অনুরোধ করতে চাই, এরই মধ্যেই দেশের বিভিন্ন জায়গায় এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা কিন্তু হচ্ছে যে রাত গভীরেই হলেই, ইভেন আমরা দেখেছি ঢাকা সাভারেও কিন্তু কিছুদিন আগে এরকম একটা ঘটনা হয়েছে। সুতরাং রাত গভীর হলে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বেশি রাতে অর্থাৎ এগারোটা বা বারোটার পরে, সাড়ে এগারোটা বারোটার পরে আমার মনে হয় এভাবে গরুর গাড়ি চলাচল করাটা, একসাথে তাহলে কয়েকজন আসবেন, সাবধানতা অবলম্বন করে আসবেন। আর যদি সুযোগ হয় যে পরের দিনে ভোরবেলা বের হওয়া, সেটাই আপনারা চেষ্টা করবেন। তো এটা একটা সতর্কতামূলক বা এই দুর্ঘটনা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা বিষয়টি সবাইকে শেয়ার করবেন এবং এই গরুগুলো উদ্ধারের জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। ধন্যবাদ।